মাইক বন্ধ করতে গিয়ে পুলিশের সাথে বচসা পুজো কমিটির, ইটের আঘাতে মাথা ফাটল এক পুলিশ কর্মীর। পান্ডুয়া থানার অন্তর্গত পাঁচকড়া তোরগ্রাম পঞ্চায়েতের নিয়াল ও নপাড়া এলাকায় শনিবার সকাল থেকে সরস্বতী পুজোর বিসর্জনের শোভাযাত্রা চলছিল। অভিযোগ, সেই শোভাযাত্রায় তার স্বরে মাইক ও বক্স বাজছিল। পুলিশের কাছে খবর পৌঁছাতেই পান্ডুয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। মাইক বন্ধ করতে বলে পূজা কমিটিগুলোকে। এরপরেই তাদের সঙ্গে শুরু হয় পুলিশের বচসা। পুলিশ মাইক সেট আটক করে গ্রাম থেকে নিয়ে আসতে গেলে অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে তারা। ইটের আঘাতে পান্ডুয়া থানার এএসআই রাজদেব হাজরার মাথা ফাটে। এছাড়াও পিঠে, বুকের পাঁজরে গুরুতরভাবে আঘাত লাগে ভিলেজ পুলিশ সুদীপ হাজরার। তাদের নিয়ে যাওয়া হয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই মুহূর্তে গ্রামে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত আছেন D S P crime Abhijit Sinha Mahapatra.
এদের বন্ধ করা হয়, মাইক বন্ধ করা হয় এবং মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেগুলো ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন আহ, একটা বড় জনতা আমাদের পিছনে ছুটে আসে। ছুটে আসে তখন অলরেডি আমি আমার যে ফোর্স আছে আর কি তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম। তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে আহ, টানাটানি করে, গলার ধরে টানাটানি করে, পিছন থেকে দু একটা ঘুষি ঘুষিও মারে, মারতে থাকে। তখন সামনে থেকে সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে। হ্যাঁ, নিয়াল নিয়াল গ্রাম ইয়েতে পান্ডুয়ারি। এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না। তখনই যেতে হয় প্রচুর, মানে আমাদের পুরো পুলিশ পার্সনকেই ছুটছিল, কিন্তু আমি যেহেতু আমার সিভিক পার্সনগুলো ছিল সঙ্গে আরও ফোর্স ছিল, তাদেরকে আমি গার্ড করে করে নিয়ে যেতে তখন আরও কিছু জন এসে আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করতে থাকে। তখন সাইড থেকে কিছু লোক এসে ইটগুলো সোজাসুজি আমি সামনে থেকে মারে। আমার মাথায় দু জায়গায় ফেটে গেছে, এই সাইডটা ফুলে গেছে, সবই ইটের আঘাতে। আর এই দু চারটে কিছু ঘুষি মারছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।